আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঈদ মোবারক। সকলকে স্বাগত জানাচ্ছি ডক্টর টিভির ঈদ উল আজহার বিশেষ ঈদের আড্ডা অনুষ্ঠান, ডক্টরদের নিয়ে বিশেষ আয়োজন ডক্টরস ঈদ আড্ডা। আজকের এই আয়োজনে আমরা একজন স্ত্রীরোগ এবং প্রসূতি, বিশেষ করে ঝুঁকিপূর্ণ গর্ভধারণের যিনি চিকিৎসা সেবা দিয়ে থাকেন এমনই একজন খ্যাতিমান চিকিৎসককে আমরা স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি। তিনি আর অন্য কেউ নন, ডাক্তার মুর্শিদ জাহান বিনতে আলী। তিনি রয়েছেন বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ফিটো মেটার্নাল মেডিসিন বিভাগের সহকারী অধ্যাপক হিসেবে। চলুন ম্যামের সাথে পরিচিত হই এবং আজকের ঈদ আড্ডা উপভোগ করি। আসসালামু আলাইকুম ম্যাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক। ভালো আছি।
ঈদ মোবারক। ঈদ মোবারক ম্যাম। কেমন কাটলো ঈদের এই আয়োজন?
ভালোই, কারণ ব্যস্ততা তো থাকবেই, যেহেতু এটা কোরবানির ঈদ, তো ভালোই কেটেছে।
ম্যাম, শুরুতে আপনার কাছে এটাও জানার বিষয় যে আপনি একজন চিকিৎসক, একজন মা, নারী, গৃহিণী, সব মিলে এই যে ঈদ আয়োজন উপভোগ করলেন, তো এটাকে আসলে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
আমার কাছে তো ভালোই লেগেছে, কারণ একজন মা এবং একজন চিকিৎসক, সুতরাং আমরা তো সমাজের বাইরে কেউ না, আমি পরিবারের বাইরে কেউ না। আমার পরিবার, আমার ছেলে মেয়ে, আমার হাজব্যান্ড, আমার আত্মীয় স্বজন সবাইকে নিয়েই ঈদ করতে হয়। আর কোরবানি ঈদে তো আমাদের যেহেতু আমরা মুসলিম, আমাদের তো কোরবানি ঈদে তো একটা দায়িত্ব থাকে এবং আর কিছু রেসপন্সিবিলিটি, কিছু কাজ থেকে যায়। কারণ কোরবানির একটা কাজ থাকবে, প্লাস সেই মাংস বিতরণ করা, এটাও একটা কাজের মধ্যে পড়ে। শুধু তো আমাকে একা করলে হবে না, বাসার আরও অন্যান্য যে আমার ছেলে মেয়ে সবাই এই কাজে আমাকে সাহায্য করেছে।
ম্যাম, চিকিৎসক হিসাবে যখন ঈদ উদযাপন করেন, অনেক সময় দেখা যায় যে আপনি তো আমাদের মতো সাধারণ মানুষের মতো যেখানে সেখানে ঘোরাঘুরি বা সময় নষ্ট করা, আড্ডা দেওয়া, সেটা তো সুযোগ পান না। তো এমন হয়েছে কিনা যে রোগীদের সাথে বা হসপিটালে ঈদ করতে হচ্ছে?
হ্যাঁ, সেটা তো হয়েছে বেশ কয়েকবার জীবনে। কারণ যখন দায়িত্ব থাকে, ডিউটিতে থাকে, তখন তো পুরোপুরি সেই রেসপন্সিবিলিটিটা করতে হবে। কারণ আমার ডিউটি, কারণ ওই সময় তো কাউকে না কাউকে করতে হবে। তাই আমার জীবনেও এরকম বেশ কয়েকটা সময় এবং কয়েকটা ডিউটি করতে হয়েছে, যেটা আমাকে হসপিটালে রোগীদের সাথেও করতে হয়েছে। কিন্তু তো ওই সময় তখন ফিল করতাম যে আচ্ছা, আমি তো ডিউটি করছি, কিন্তু যারা রোগী তারা তো অসুস্থ, হসপিটালে তারা আছে এবং সময়টা কাটা কাটাচ্ছে হসপিটালে। আমি হয়তো বা কিছু সময়ের জন্য, চব্বিশ ঘন্টা না থাকলেও কিছু সময়ের জন্য আমি হসপিটালে রোগীদের সাথে কাটাচ্ছি, তখন ওদেরটা ফিল করে আমার নিজের কষ্টটা অনেকটা কমে যেত।
কষ্টটা কমে যায়।
জি
আবার অনেক সময় এমন হয় না ম্যাম যে জরুরি অবস্থায় একটা পেশেন্ট এসেছে, তাকে চিকিৎসা দিতে পারছেন, তারা সুস্থ হয়ে উঠছে, এই যে ভালো লাগাটা, সেটা ঈদের সাথে যখন যুক্ত হয়।
হ্যাঁ, সেটা ভালো লাগে। মানে ওই টাইমটাও খুবই হয়তোবা মাস ব্যস্ততা কিংবা ইয়ের মধ্যে টেনশনের মধ্যে চলে যায়। কিন্তু পরবর্তী সময় যখন চিন্তা করি যে না, আজকের দিনটা কেমন গেল রাতে বেলা, তখন মনে হয় সারাদিন ব্যস্ততার মধ্যে হলেও তাও একটা স্যাটিসফ্যাকশন যে না, আমি আমার প্রফেশনেও আজকে আমার সেবা দিতে পেরেছি মানুষকে।
পরিবারের কেউ অভিযোগ করে না?
না, অ্যাকচুয়ালি পরিবারের কেউ অভিযোগ করে না, কারণ বাচ্চারা ছোটোবেলা থেকেই দেখে আসছে যে আ আব্বু আম্মু এরকমই। এবং আমার mother in law, she is also a gynaecologist. সুতরাং আ বাসা থেকেই, পরিবার থেকেই এই পরিবেশের সাথে বাচ্চারা অ্যাডাপ্টেড হয়ে গেছে,
আচ্ছা আচ্ছা, তারা মেনে নিয়েছে এবং তারা অভ্যস্ত হয়েছে।
অভ্যস্ত হয়ে গেছে।
তো এবারে একটু জেনে নেব যে শৈশব কৈশোর কোথায় কেটেছে এবং তখন কেমন ঈদ কেটে কাটিয়েছেন?
আচ্ছা, আমার জন্মস্থান কিন্তু মিরপুর।
আচ্ছা।
মিরপুরের বারো নম্বর সেকশনে আমার জন্ম এবং আমি এখন ওখানে আছি। এবং অনেক পার্থক্য হয়ে গেছে আসলে, কারণ আজ থেকে প্রায় পঁয়ত্রিশ চল্লিশ বছর আগের কথা। হ্যাঁ, ওই সময় যদিও মিরপুরটা অতটা ডেভেলপ হয়নি, কিন্তু ওই সময় আর এই সময়ের মধ্যে অনেক পার্থক্য। ওই সময় যারা ছিল, আমরা দেখা যেত যে they are not our blood related, হ্যাঁ, কিন্তু আশেপাশের মানুষদের সাথে খুব ভালো সম্পর্ক ছিল, কখনো মনে হতো না যে ওরা আমাদের পরের কেউ। কিন্তু এখন এত ব্যস্ততা সবাই, এবং তখন তো মনে হয় একতলা দোতলা বাড়ি খুবই, একতলা বাড়ি বেশিরভাগ ছিল, কিন্তু এখন তো ওগুলো দেখে মাল্টি স্টোরেড হয়ে গেছে এবং কত ফ্যামিলি থাকে এবং একই বিল্ডিংয়ে কারা থাকছে সবাই সবাইকে চিনতেও পারছে না।
হুম হুম
এবং অ্যাকচুয়ালি এটা তো মনে হয় ইভ্যালুয়েশনের জন্য হয়ে থাকে, শুধু বাংলাদেশে না, সব জায়গাতেই মনে এমন হচ্ছে। কিন্তু যাই হোক, কিছু সময়ের জন্য ঈদের ঈদের সময় তো ছোটোবেলার কিছু স্মৃতি, কিছু ওগুলো তো মনে হবে যে আগের ঈদ কেমন ছিল, এখন কেমন হচ্ছে। তো এটা আসলে আমাদের মেনে নিতেই হয়। কিন্তু তারপরেও আমরা ছোটোবেলার মধুর স্মৃতিগুলো আমরা মনে করি, নিজেদেরকে ভালো লাগে। সেটাই।
বাবা বা বড় ভাই কিংবা আত্মীয় স্বজনের হাত ধরে ঈদগাহে তখন যাওয়া হতো, খেলনার জন্য বায়না করা হয়েছে কি?
সেটা তো করা হতোই কিছু, কিছু ক্ষেত্রে। প্লাস আরেকটা সবচেয়ে মজার বিষয় ছিল যে উম ঈদের দিনে আ যেহেতু ঢাকাতে তো আমার আ আশেপাশের মানুষ যারা বন্ধু-বান্ধব এবং আমার হাতেখড়ি কিন্তু আমার আম্মুর স্কুলে, হ্যাঁ? আমার আম্মু একটা স্কুল করেছিলেন, সেই স্কুলটা আমাদের উম কাছেই ছিল। এবং আম্মুর স্টুডেন্টরা ঈদের মধ্যে সবাই আসতো এবং ওদের সাথে নিয়ে স বেশ আ আনন্দে সময়টা কাটতো সকাল টাইমটা। তারপরে তো দুপুরের পর থেকে তো কিছু কাজ করতে হতো, যেহেতু মা কোরবানির ঈদ, শুধু আব্বু-আম্মু তো কাজ করতে পারতেন না সেক্ষেত্রে। আব্বু-আম্মুকে তো সাহায্য করতে হতো। আর সবচেয়ে একটা বিষয় যেটা আমি বলি সেটা হচ্ছে গিয়ে যে কোরবানির সময় তো আমাদের গরুর যে একটা ভুঁড়ি থাকে, সেটা আমি আর আমার বাবার ভাগ্যে হলো পড়তো যে পরিষ্কারের দায়িত্ব।
হুম হুম পরিষ্কারের দায়িত্ব পড়ছে,
যাই হোক, ওই সমস্ত কাজ করার পরে তখন আর মনে হয় না কোথাও যাই। একদম গোসল-টোসল করে দেখা যায় সন্ধ্যার পরে কিংবা রাতের বেলায় আশেপাশে কোথাও যাওয়া হতো।
মানে ক্লান্ত হয়ে পড়ছে।
ক্লান্ত হয়ে জি।
তারপরেও তো ঈদে একটা মেয়েরা বিশেষ করে একটু সাজুগুজু করে বান্ধবীদের বাসায়, বন্ধুদের বাসায় যেতে পছন্দ করে, আত্মীয় স্বজনের বাসায়,
হ্যাঁ, সেটা যাওয়া হতো কিন্তু এই সন্ধ্যার পরের দিকে আর কিংবা সকালের বেলার দিকে। এই দুপুরের পর থেকে যেন অনেক কাজ থেকে যেত। আর বা কোরবানি ঈদে তো দায়িত্বও থেকে যায় কিন্তু ওই ছোটবেলা থেকে বড় পর্যন্ত সবারই দায়িত্ব কিন্তু থাকে।
ব্যস্ততা বেশি থাকে।
ব্যস্ততা থাকে বেশি।
তো এখন কি কোরবানি হয়ে গেল, তারপরে রান্না বান্নার একটা বিষয় থাকে, নিজে হাতে রান্না করা হয়,
নিজে হাতে কিছু রান্না করি, যদিও অতটা স্বাদ হয় না খেতে। তারপর যখন আমি বলি যেটা আমি করেছি, সবাই দেখি এটা আগ্রহ নিয়েই খায়। ভালো, কারণ গরুর মাংসটা এমন একটা জিনিস যেটা, আর কোরবানির মাংস বিশেষ করে আপনি যতই মশলা যতই জিনিস দিতে থাকেন না কিন্তু মনে হয় যে ওটা খেতে একটা সুস্বাদু হয়েছে, আলাদা একটা একটা আনন্দ রয়ে যায়।
আলাদা একটা স্বাদ,
সম্ভবত এটা মনে হয় প্রত্যেকটা মানুষেরই একটা মানে ধর্মীয়, তারপরে একটা সব কিছুতে ফেস্টিভ্যাল থেকে একটা, জি জি
রহমত বরকতের একটা বিষয় থাকে মনে হয় স্রষ্টার পক্ষ থেকে। ম্যাম, হয়তো আপনার রান্না অন্যরা খেয়ে ঠিকই মজা পাচ্ছে, আপনি নিজের রাঁধুনি হয়তো মনে করে না।
হয়তো বা।
হ্যাঁ, এটা ম্যাম, পড়াশোনা যখন করেছেন কোন মেডিকেল, কিভাবে?
আচ্ছা, আমার মেডিকেল কলেজ ছিল হচ্ছে দিনাজপুর মেডিকেল কলেজ। তো ওখান থেকে তো আমি এমবিবিএস পাশ করে এসেছি এবং ইন্টার্নশিপ করেছি। তারপরে আমি যেটা এখন বাংলাদেশ আমি যেখানে কাজ করছি ওখানে আমি হচ্ছে অনারারি ট্রেনিং করেছি। তারপরে আমি ঢাকা মেডিকেল কলেজে করেছি ট্রেনিং। তারপরে বিভিন্ন জায়গাতে বিভিন্ন ধরনের যেটা প্রশিক্ষণ নেওয়া দরকার, কারণ আমাদের গাইনিতে কিন্তু অনেক অনেক বড় সাবজেক্ট এবং গাইনিতেও তো এখন ভাগ হয়ে আমি এখন ফিটো ম্যাটারনাল বিভাগে কাজ করছি। হ্যাঁ, ফিটো ম্যাটারনাল বিভাগটা হচ্ছে ঝুঁকিপূর্ণ গর্ভধারণ, সেই সাবজেক্টটা নিয়ে কাজ করা হয় এবং মায়ের ঝুঁকি এবং বাচ্চার ঝুঁকি সেটা নিয়ে কাজ করা হয়। সুতরাং বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে আমাকে প্রশিক্ষণ নিতে হয়েছে।
ফিটোমেটার্নাল বিষয়টা যেহেতু আপনি বলে ফেলেন, আমি একটু জানতে চাই এ ফাঁকে যে আমাদের বাংলাদেশের মা বোনেরা বা নারী সমাজ এখন কতটুকু সন্তোষজনক অবস্থায় পৌঁছেছেন এই ঝুঁকিপূর্ণ গর্ভধারণের ক্ষেত্রে?
না, আমি এখন বলবো যে বাংলাদেশে কিন্তু নারীরা অনেক সচেতন হয়েছে। কারণ যেটা আমরা শুধু থিওরিটিক্যালি পড়ে এসেছিলাম pre conceptional counselling and education, কিন্তু এখন আউটডোরে রোগী দেখতে গেলে কিন্তু পাওয়া যায় একজন দুইজন রোগী প্রতিদিনই পাওয়া যায়। তারা হয়তোবা তারা গর্ভধারণ করেনি, কিন্তু তারা প্ল্যান করছে যে তারা গর্ভধারণ করবে এবং এই সময় এসে কিন্তু তারা ইয়ে করে, মানে ডাক্তারের শরণাপন্ন হয় যে আচ্ছা আমি বাচ্চা নিতে চাচ্ছি, আমি কি এখন নিতে পারবো?
তারা কাউন্সিল করে কি করে,
হ্যাঁ, এটা তো অবশ্যই একটা ভালো বিষয় আমাদের আমার অ্যাওয়ারনেস, মানে এখন নারীরাও কিন্তু অনেক সচেতন।
ভালো দিক, তার অ্যাওয়ারনেস জেগেছে। হ্যাঁ
যেহেতু বাংলাদেশ তো একটা ডেভেলপিং কান্ট্রি, এটা ডেভেলপড এখনও হয়নি, তারপরেও কিন্তু মেয়েরা অনেক সচেতন এবং তারা আসছে অনেক কিছু জানবার জন্য।
ম্যাম, আপনি পড়াশোনা শেষ করেছেন, চিকিৎসক হয়েছেন, এখন সবচেয়ে বড় একটা প্রতিষ্ঠানে আছেন। তো এই যে সাফল্য, এই সাফল্যের পেছনে নিঃসন্দেহে কারো না কারো উৎসাহ উদ্দীপনা প্রচেষ্টা আছে। সে কে? আর ডাক্তার বা চিকিৎসক হতে চেয়েছিলেন নিজে থেকেই, নাকি কারোর অনুপ্রেরণা ছিল?
না, সর্বপ্রথম তো আমি পরম করুণাময় আল্লাহর কাছে আমি কৃতজ্ঞ, কারণ অলমাইটি আল্লাহর ইচ্ছা ছাড়া কোনো কিছুই আসলে হয় না। তারপরে তো আমার নিজের ইচ্ছা ছিল। আর সবচেয়ে বড় কথা, আমার আম্মু তো স্কুল টিচার ছিলেন, উনি যখন ছোট ছিলেন তো উনি মেডিকেল সায়েন্সে পড়তে চেয়েছিলেন, সামহাও হয়তো বা হয়নি, উনি জেনারেল লাইনে পড়াশোনা করেছেন। সুতরাং যখন ছোটোবেলা থেকে আম্মু বলতেন তখন থেকে আমার মধ্যে একটা জিনিস কাজ করতো যে না, আমি বড় হয়ে একজন চিকিৎসক হব, এবং ওইভাবেই ওই সে কাজ করাতে মেডিকেলে ভর্তি হলাম, ওখান থেকে পাশ করলাম। তারপরে মনে হলো যে আমাদের নারী স্বাস্থ্যের জন্য কিছু করা দরকার এবং ওই বিষয়ে পড়াশোনা করা দরকার। তারপর তো আমি প্রথমে গাইনি অ্যান্ড অবসে ইয়ে করেছি। তারপর গাইনি অবসে ডিগ্রি করার পরে তখন ভাবলাম যে হ্যাঁ, একটা ঝুঁকিপূর্ণ মা কীভাবে সেবা পাবে সেই দিকে আমি আবার ফিটোম্যাটার্নাল মেডিসিনে এমএস করেছি।
ম্যাম, বলা হয় শিক্ষার কোনো শেষ নেই, পড়াশোনারও শেষ নেই, তো এটা যেন সবচেয়ে বেশি মানে বাস্তবায়িত হয় যারা চিকিৎসক সমাজে যারা আছেন মেডিকেলে, তাদের প্রতিনিয়ত নিত্য নতুন রোগ সম্পর্কে, ওষুধ সম্পর্কে জানতে হয়, শিখতে হয়। তো এটা আসলে কিভাবে আপনি এনজয় করেন?
না, আপনি যেটা বললেন যে জানার এবং শেখার শেষ নেই, এটা শুধু যে মেডিকেল সায়েন্সে তা নয়, কিন্তু প্রত্যেকটা সেক্টরেই কিন্তু অনেক কিছু নতুন নতুন জিনিস বের হচ্ছে, আবিষ্কার হচ্ছে, অনেক কিছু জানার আছে, বোঝার আছে। কিন্তু মেডিকেল সায়েন্স হচ্ছে এমন একটা জিনিস যেটা আমরা হিউম্যান বডি নিয়ে আমরা ইয়ে করি, আলোচনা করি।
তাদেরকে আপডেট থাকতে হয় প্রতিনিয়ত চিকিৎসায়।
এবং জি, আর একটা বিষয় হচ্ছে আমি যেহেতু ফিটো ম্যাটার্নাল মেডিসিনে, সুতরাং আমাকে তো আরও অ্যাডভান্স হতে হবে যে নতুন কী হলো, কোথায় কোন প্রযুক্তিটা বের হচ্ছে এবং কীভাবে আমি সেবা দিতে পারবো, সেই জিনিসটা তো আমাকে চিন্তা করতে হয় সবসময়।
এবার একটু পারিবারিকভাবে কিছু বিষয় জেনে নিই, কে কে আছেন, তারা কে কোথায়?
হ্যাঁ, আমার এক ছেলে এক মেয়ে। আমার মেয়ে এবার মেডিকেল কলেজে ভর্তি হয়েছে ফার্স্ট ইয়ারে, আর আমার ছেলে এবার এসএসসি পরীক্ষা দিয়েছে। আর আমার হাজব্যান্ড সেও একজন চিকিৎসক, সে এখন প্রাইভেট প্র্যাকটিস করছেন।
পুরো ফ্যামিলি বলা যায় যে মেডিকেল ফ্যামিলি। আচ্ছা, তো ম্যাম, এই যে আমাদের ঈদের যে আড্ডা আমরা দিচ্ছি, ঈদ অনুষ্ঠানে ঈদ আড্ডা, তো এক্ষেত্রে দেখা যাচ্ছে ঈদের দিনে আমাদের প্রচুর মা বোনেরা রয়েছে যারা প্রেগনেন্সি অবস্থায় থাকেন, তারা এই সময়টা নানানভাবে কর্মব্যস্ততা যেমন কাটায়, আবার কোরবানির পশু জবাইয়ের পরে সেই মাংস তারা খায়। তো এই খাওয়ার ক্ষেত্রে বা এই যে মানে কাজের ক্ষেত্রে তারা কতটুকু সতর্কতা অবলম্বন করবে বা কি পরামর্শ আছে আপনার?
হ্যাঁ, আমার মা আর বোনদের উদ্দেশ্যে যারা গর্ভবতী,
অথবা কারো নিউবর্ন বেবি আছে?
জি, তাদেরকে একটু খেয়াল রাখতে হবে অবশ্যই। এবং শুধু মা আর বোন নিজের নিজের খেয়াল রাখলে হবে না, পরিবারের অন্যান্যদেরকেও খেয়াল করতে হবে। কারণ যেহেতু আমাদের এটা কোরবানির ঈদ এবং আমাদের একটা উৎসব, সুতরাং তারা যেন একটু রেস্টে, তারা বিশ্রামে, তাদের খাবার দাবার চলাফেরা যেন একটু ভালো হয়, সেদিকে পরিবারের অন্যান্যদেরকে খেয়াল রাখতে হবে। আর কোরবানির মাংস তো খাবে অবশ্যই এবং খেতে <laughs> তো হবেই, যেহেতু আমাদের একটা কোরবানির ঈদ, মাংসটা খাবে কিন্তু একটা পরিমাণ মতো খেতে হবে। আর পরিমাণ মতো খাবার পরে যেন একটু মুভমেন্ট করে, একটু হাঁটাহাঁটি করবে এবং বাড়ির অন্যান্য অন্যান্য সদস্য যাদের আছে তাদেরকে একটু খেয়াল রাখতে হবে, এই মা বোন এবং যারা নতুন নবজাত শিশুদেরকে ব্রেস্ট ফিডিং করাচ্ছে তাদের দিকে একটু খেয়াল রাখতে হবে। এটাই আমার দর্শকদের প্রতি অনুরোধ।
সুন্দর বলেছেন ম্যাম। আপনি একজন অভিজ্ঞ প্রথিতযশা চিকিৎসক, আগামীতে আরও অনেক মানুষের সেবা দিবেন এমনটাই চাই, জাতির সেবা করবেন, বিশেষ করে মা বোনেরা তারা সেবা পাবেন। তো এর বাইরে আর নিজে থেকে আর কোনো স্বপ্ন দেখেন কি, বা কোনো কি কতদূর এগোতে চান?
না, অ্যাকচুয়ালি আমাদের যে প্রফেশনটা এটা কিন্তু একটা ব্রতর সাবজেক্ট, হ্যাঁ, যে আমার নিজেকে তো আগে সুস্থ থাকতে হবে, তারপরে সবাইকে একটা সেবা দিতে হবে, তারপর ভালো কোথায় কিভাবে হচ্ছে নিজেকে আরও ডেভেলপ করা যায় সেদিকে সবসময় খেয়াল থাকতে হবে। না হলে তো আমি আমার নিজেকে, আমার পরিবারকে আমি ডেভেলপ করতে পারবো না, এবং নিজে পরিবার ডেভেলপ হলে অটোমেটিকলি সমাজ, দেশ সব কিছুই একটা ডেভেলপমেন্টের কাছাকাছি চলে যাবে।
বাহ, সুন্দর বলেছেন ম্যাম। আমরা জানি যে আপনি চিকিৎসক নিঃসন্দেহে, তো এর বাইরেও তো একটা মানুষের আলাদা সত্তা থাকে, প্রতিভা থাকে। কেউ রাঁধতে পছন্দ করে, অনেকের শখ থাকে গান গাওয়া, ছবি আঁকা, আবৃত্তি করা। এমন কিছু কি আপনার কাছে আমরা পাবো চিকিৎসার বাইরে?
অ্যাকচুয়ালি <laughs> ওই সমস্ত গুণ আমার খুবই কম আছে, কারণ আমি একজন ভালো শ্রোতা, ভালো দর্শক। আমার বাচ্চারা গান করে, আমি ওদের গানের প্রোগ্রামে যাই, তারপরে এমনি গানের অনুষ্ঠান দেখতে যাই, সেটাই। কিন্তু নিজে গান করবো সেই জিনিসটা অ্যাকচুয়ালি আমার হয়ে ওঠেনি।
সর্বশেষ ম্যাম, আমরা শেষের দিকে আছি, যদি আপনার কিছু বলার থাকে দর্শকদের উদ্দেশ্যে সব মিলে, বিশেষ করে আরেকটা বিষয় আমাদের জানি যে পরিষ্কার পরিচ্ছন্নতার একটা বিষয় তো এই ঈদে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো এই যে স্বাস্থ্য সচেতনতার জন্য এবং পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য সে বিষয়টিও আপনি আমাদের দর্শকদের বলতে পারেন বা আদার্স কিছু থাকলে।
হ্যাঁ, এখন যেহেতু ঈদ আমাদের সম্পন্ন হয়ে গেছে এবং কোরবানিদের অনেক কাজ থাকে, পরিবেশ সুন্দর রাখতে হবে, এবং যেহেতু এই পশু কোরবানির জন্য পরিবেশটা একটু দুর্গন্ধযুক্ত হয়ে থাকে, কিন্তু প্রত্যেকটা সেক্টরে সবাই যেন একটু একটা পরিষ্কার পরিচ্ছন্নর একটা মানসিকতা থাকে। যেমন আমি আমার ঘরের জিনিস পরিষ্কার করে ঠিকমতো ডাস্টবিনে ফেলে দিলাম, এবং ডাস্টবিনের থেকে যে প্রতিদিন ময়লা নিয়ে যাচ্ছে তারাও যেন যেন ঠিকমতো নেয়। রাস্তাতে এবং বাসার বাইরে যে সমস্ত কোরবানিগুলো দেওয়া হয়েছে, পশুর অনেক মলমূত্র, হাড়, এগুলো যেন সবাই প্রপারলি পরিষ্কার করে, তাহলে আমাদের পরিবেশটা ভালো হবে। এবং পরিবেশ ভালো হলে কিন্তু আমাদের সবার একটা সুন্দর মন থাকবে, সবার ভালোও লাগবে পরিবেশ যখন এ হবে। সেজন্য সবাইকে আমি অনুরোধ করব যেন এই কোরবানির ঈদে যে সমস্ত পরিবেশটা একটু নোংরা হয়ে গেছে এবং দুর্গন্ধ অনেক বাতাসে ভেসে বেড়াচ্ছে, সেটা যেন সবাই একটু মনোযোগ দিয়ে পরিষ্কার করে ফেলে, তাহলে সব কিছু ভালো হবে। এটাই আমার উপদেশ।
খুব সুন্দর বলেছেন ম্যাম। আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, সুতরাং আমরা যদি আমাদের বাড়ির আশেপাশে প্রত্যেকে প্রত্যেকের পরিবেশ যদি পরিচ্ছন্ন পরিষ্কার রাখি, তাহলে আমাদের বাংলাদেশ সুন্দর হয়ে পরিচ্ছন্ন বাংলাদেশ হয়ে উঠবে ইনশাল্লাহ। ম্যাম, আপনি কষ্ট করে আমাদের স্টুডিওতে এসেছেন, ঈদের অনেক বিষয় শেয়ার করেছেন, এজন্য কৃতজ্ঞতা জানাচ্ছি। আগামীতেও প্রত্যাশা রাখি আপনাকে পাবো ইনশাল্লাহ।
আপনাকেও ধন্যবাদ এবং দর্শকদেরকেও ধন্যবাদ এই অনুষ্ঠানটা দেখার জন্য। আবারও সবাইকে ঈদ মোবারক।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ঈদ আড্ডা। আমাদের মাঝে এতক্ষণ ছিলেন ডা. মুর্শিদ জাহান বিনতে আলী ম্যাম। খুব সুন্দর সুন্দর কিছু স্মৃতিচারণ করেছেন, তার জীবনের গল্প শুনিয়েছেন, ঈদ উপলক্ষে কিছু আমাদের পরামর্শ দিয়েছেন। এগুলি আমরা যদি মেনে চলি তাহলে নিঃসন্দেহে এই বাংলাদেশকে সুন্দর স্বাস্থ্যময় হিসাবে গড়ে তুলতে পারবো। সকলে ভালো থাকুন, নিরাপদে থাকুন, সবার ঈদ আনন্দময় হোক এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।